আপনাদের আমি একটা বাচ্চা দেখাইছিলাম, যে বাচ্চাটার ঘাড়টা একেবারে ব্যাকা ছিল, মানে কত বয়স তখন ওর, এই 4-5 দিন বয়সের একটা বাচ্চা দেখাইছিলাম। তারপর থেকে ঘাড়টা একেবারেই বাঁকা বাঁকা ছিল। তো ঈদের ভেতর আমি যখন বাড়ি যাব তখন দেখি কি যে তখন ওর বয়সটা হালকা হালকা পশম উঠছে। আমি দেখাইছিলাম আপনাদের যে ওর ঘাড়টা ঠিক হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ ওর ঘাড়টা ঠিক হয়ে গেছে। আমি 10 দিন পরে ঈদ করে আসার পর দেখি একেবারেই সুস্থ, মানে যখন গিয়েছিলাম তখনও সুস্থ ছিল, তবে আরও বেটার এখন দেখতেছি। তবে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এটার ঘাড়টা দেখতেছি একটু কাঁপতেছে, বা এর যে বয়সটা হয়েছে খুবই চঞ্চল হওয়ার কথা এবং মানে রুম কি বলে হাঁড়িতে থাকবে না, বেরোয় আসবে, এরকম এরকম একটা অবস্থা হওয়ার কথা ছিল। কিন্তু এ দেখতেছে যে হালকা বেরোচ্ছে, কিন্তু ওইভাবে অ্যাক্টিভিটি ভালো না। তো একে আমি এখন ভাবতেছি ওষুধ খাওয়াবো। তো আমার বাসায় যে ওষুধগুলো আছে তার ভিতর থেকে একে কিছু ভিটামিন বা ক্যালসিয়াম খাওয়ানোর চেষ্টা করব, অল্প অল্প করে, দেখি কোনো ইমপ্রুভ হয় কিনা। আর যেহেতু শুক্রবারে আমি পাখির দোকানে যাব, সেখান থেকে কিছু ওষুধ কিনে নিয়ে আসবো। অবশ্যই দেখবো যে এর জন্য কোন ওষুধটা ভালো হয়। আশা করা যায় যে সুস্থ হয়ে যাবে, আরও আগে থেকে অনেক বেটার, মানে খুবই ভালো আছে, ঠিক আছে। তবে একা একা এই বয়সে ওর একা একা খাবার খাওয়ার কথা, কিন্তু একদমই মানে ওই অ্যাক্টিভিটিটা দেখাচ্ছে না। আসলে এই যেই এর মা বাবা এগুলো অনেকগুলো বাচ্চা দিছে, তো যেহেতু অনেকগুলো আমার কাছে বাচ্চা দিছে আর এদেরই ফার্স্ট, মানে আমি এদের নিয়ে আসছিলাম এর মা বাবাকে ছোট থাকতে, যখন এদের বয়সই হয় নাই, কিন্তু আমাকে যখন সেল করে আমি প্রথমেই নতুন কিনছি, তখন ওরা বলে দেয় যে এই নিয়ে যান, এক সপ্তাহের ভিতর বাচ্চা হয়ে যাবে, ডিম পারবে, হাঁড়ি দিয়ে দিছে, তারপরে যা যা লাগে আর কি সবই দিয়ে দিছে। আমি তো তখন বুঝতাম না, আমি তো খুব খুশি যে আনার সাথেই হয়তো বা বাচ্চা মানে ডিম দিবে। আর হচ্ছে আমি যখন দোকানে ছিলাম তখন একটা লোক আসছিল, সে এসে দেখি যে তার হাতে হাঁড়ি, মানে একটা কি বলে এটাকে, ছোট একটা মানে এই খাঁচা আর কি, সেই খাঁচার ভিতর হাঁড়িতে ডিম পাড়। উনি এসে বলতেছে যে আমি নিয়ে গেছি আগের সপ্তাহে, এ তো ডিম পারছে, কিন্তু আমি খাবার দিতে যাওয়ার পর গেটের দরজাটা বন্ধ করিনি, ছেলে পাখিটা উড়ে চলে গেছে, সেজন্য সে আর একটা পাখি নিতে আসছে। তো এটা দেখে আরও আমি মানে বেশি হয়ে গেছি যে হয়তোবা আমি বাসায় নিয়ে গেলেও এরকম ডিম পারবে। তো নিয়ে আসার পর দেখি যে আর পারে না, পারে না। তো আসলে তাদের বয়স অনেক কম ছিল, আমিও বুঝতাম না পাখির বয়স সম্পর্কে, পাখিও চিনতাম না।
প্রায় 1 বছর পর, 1 বছর প্লাস পরে আমার পাখি যেটা নিয়ে আসছিলাম সেটাই ডিম পাড়ে। তবে এর ভিতরে একটা কাণ্ড হয়েছিল, উনি যে পাখি দুইটা আমাকে দিয়েছিল চেক করে, দুইটা পাখি ঠিক এরকম দেখতে, মানে এর বাবার মতন, অনেক আগের <laughs> মানে দুটাই দেখতে একই রকমই নিয়ে আসছিলাম, আর হলুদ পাখি নিয়ে আসছিলাম ঠিক এই বাচ্চাটার মতন। এটা ওর বাবার মতন হয়েছে এই বাচ্চাটা। ওই যে খাঁচায় আছে, ওই যে বসে আছে। যাই হোক, অনেকবার দেখাইছি। তখন আর কি আর ডিম পাড়ে না, ওদের বয়স অনেক হয়ে গেছে, তখন তো অনেকটা বুঝি। তারপর একদিন নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার বলল যে দুইটাই তো ছেলে পাখি হয়েছে, এই জন্য এরকম সমস্যা হয়েছে। তারপর পরিবর্তন করে ওই যে আমার যে মা পাখিটা আছে দেখা যাচ্ছে সবুজ, ওকে নিয়ে আসি। ও খুবই একটা লক্ষ্মী পাখি, মানে এত নরম ধরম একটা পাখি। ওকে কিছুদিন রাখার পর দেখি যে ডিম পাড়ে, তাও বেশ সময় লাগছে দুজনের, মানে ওর বয়সটা এর বয়সটা এক ছিল না হয়তোবা। আসলে দোকানে গেলে পাখির বয়সটা যারা পাখি দেয় ওনাকে, উনিও ঠিক মতন বুঝতে পারে না, সঠিক বয়স বলতে পারে না। আর ধরেন যে আমরা যারা কিনি তারাও সঠিক বয়স জানতে পারি না। নিজেদের কাছে যে বাচ্চাটা থাকে তার বয়স জানতে পারলেও পাখির বয়স, ও আনা বাচ্চাটার বয়স জানতে পারি না। তখন দেখা যায় দুইটা বাচ্চারই বয়স আলাদা হয়ে যায়। কেয়ার করার জোর দিই, তো এদের জোর নিতে অনেকটা টাইম লাগে। যেরকম আমি উপরে এই যে এদের জোর দিয়ে রাখছি, এরা কিন্তু এখনও জোর নিয়ে নেয়, কিন্তু মানে কেন নিয়ে নেয় আমি জানি না, তবে এখনও নিয়ে নেয়। অনেক টাইম লাগতেছে, অলরেডি 2-3 মাস 4 মাস তো হয়েই গেছে, কিন্তু আমি ওদের ভিতর জোর নেওয়ার মতন কিছুই দেখতেছি না। তো এই আর কি। তো যাই হোক, আমার ওই প্রথম আনা পাখির জোড়াটা অনেকগুলো বাচ্চা দিছে, আমি বাচ্চা সেলও করে দিছি, কারণ এত বাচ্চা রাখা যায় না। আবার অনেকটা আছে ট্রেম করতে বাসায় ছেড়ে দিছি বিভিন্ন দুর্ঘটনায়। ধরেন যে ফ্যানের বাড়িতে একটা বাচ্চার সমস্যা হয়েছিল। ওরা এই পাখিটা খুবই চঞ্চল অন্য পাখির তুলনায় আমার কাছে মনে হয়। এরা মানে একদমই এক জায়গায় বসে না, মানে খুবই বিরক্ত করবে। আর হচ্ছে যখন আপনি টেম করবেন তখন দেখা যায় যে 3 মাস বয়স যখন হয় ওদের, ওরা বেশি চঞ্চল হয়, তখন একদমই আপনার কাছে দাঁড়াইতে চাইবে না, আসতে চাইবে না। তারপর যদি একটু ধৈর্য ধরে সাথে মেশেন, দেখা যায় যে খুব ভালো টেম হয়। তো যাই হোক, আমি এভাবে করতে পারিনি, কারণ হচ্ছে এই পাখিগুলো খুবই চঞ্চল থাকায় সবসময় পিচ পিচ ঘুরে আমার ফ্যানের বাড়ি লাগছিল একটা। যাই হোক, বিভিন্ন কারণে ট্রেম করতে পারিনি। তো আর বাজিগার পাখি এই ধরনের পোষ মানানোর ইচ্ছা নাই, এগুলোও সেল করে দেব, কারণ আমার কাছে অলরেডি ককাটেল আছে, বাজিগার দুইটা চারটা মানে দুইটা জোড় আছে। তারপরে আমি দেখাইছিলাম যে লাভ বার্ডের একটা বাচ্চা নিয়ে আসছি, তো ওরা একটা জোর হবে হয়তো বা। আর আসলে আমার তো আসলে ব্যবসা করার ইচ্ছে না, এটা হচ্ছে শখ করে পোষা। তারপর ধরেন যে এক পাখি থেকে আর এক পাখি দেখতে দেখতে ভালো লাগা, যেহেতু আমি প্রতি সপ্তাহে পাখির দোকানে যাই সেভাবেই আর কি, তো ভালো লাগে। একটা টিয়া পাখি কেনার ইচ্ছা আছে। তো যাই হোক, এই বাচ্চাটাকে সুস্থ করতে হবে। তো যেহেতু অনেক দিন বাসায় ছিলাম না, 10 দিনের মতন ঈদ করতে বাড়িতে গেছি, এতদিনে হয়তো একে সুস্থ করে ফেলতাম আমি বাসায় থাকলে। যেহেতু বাসায় থাকতে পারিনি, সেহেতু আসলে এর যত্ন নিতে পারিনি, কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ, অনেকটাই সুস্থ আছে। এর মা একে নিয়মিত খাওয়া দাওয়া করাইছে। তো আসলে বাচ্চাটা একটু উইক আছে, একটু দুর্বল আছে। বাচ্চাটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আমার মনে হয়। কিন্তু এই বাচ্চাটা এই বয়সে যে পাখনা হয়েছে এভাবে ধরে রাখা সম্ভব ছিল না, উড়ে চলে যেত। যাই হোক, আপনাদের কেমন লাগলো আর কারোর কোনো পরামর্শ থাকলে জানাবেন যে এই বাচ্চাটার মাথাটা বর্তমানে একটু হালকা এরকম রেখে দিলে কাঁপে। আমি আসলে ওই ফুটেজটা এখনো নিতে পারিনি, যদি নিয়ে দেখাইতে পারি অবশ্যই ভিডিওতে থাকবে, আপনারা দেখে নিতে পারেন। যে ওই তাহলে আপনাদের যদি কোনো কারো মানে বাসার পাখির এরকম সমস্যা হয়, কোনো ওষুধ খায় থাকেন, তাহলে অবশ্যই নামটা বলবেন। তবে এই সমস্যা হচ্ছে সব ওষুধ সব জায়গায় পাওয়া যায় না, এটা একটা খুবই মানে বাজে অভিজ্ঞতা। মানে ওষুধ যে হুটহাট করে পাবো এটা পাওয়া যায় না। পাখির দোকানেও সব ওষুধ থাকে না, আবার এখানে অনেকগুলো দোকান আছে সেখানেও পাওয়া যায় না, এটা একটা সমস্যা। যাই হোক, ভালো থাকবেন, বাচ্চাটার জন্য দোয়া করবেন।